তেরো তারিখের যে ম্যাচটা, যেটা আকাশ কোন এক সংবাদদাতাকে বলে বলেছেন যে তেরো তারিখ আমাদের পক্ষে খেলা সম্ভব নয়, এইভাবে কি রিটিন কি আপনাদের দিয়েছে?
এক্ষুনি একটা লেটার এসেছে আবার, ওরা জানিয়েছে যে দুটোর বাইরে আরও একটা প্লেয়ার ওদের আছে, আমি সেটা দেখছি। তবে এই মুহূর্তে খেলা পেছনোর আমার মনে হয় না কোনো উপায় আছে, কারণ আমাদের স্টেডিয়াম বুক করা হয়ে গেছে টাকা দিয়ে, আমাদের পুলিশের সাথে কথা বলে পুলিশের ব্যবস্থা করা হয়ে গেছে, তাদের নো অবজেকশন নিয়ে স্টেডিয়াম বুক করেছি, সব কিছু এখন রেডি। এবং এই মুহূর্তে আর ম্যাচ পেছাবার জায়গা আমি দেখতে পাচ্ছি না, প্রোডাকশানেরও ব্যবস্থা হয়ে গেছে ম্যাচ যাতে দেখানো যায়। তো এই অবস্থায় ম্যাচ পেছানো আমার মনে হয় না সম্ভব হবে। আমি এক্ষুনি চিঠি এসেছে, আপনি দেখছিলেন আমি আরও পাঁচখানা কাজ নিয়ে আটকে ছিলাম, তো আমরা জানিয়ে দেবো সেটা হয়তো।
না, ওনারা যেটা বলছেন যে সন্তোষ ট্রফির পর আমরা চেয়েছিলাম ম্যাচ করতে, বা এই ছয় থেকে দশ এই।
দেখুন, এই যে ডেটটা করা হয়েছে প্রেসিডেন্ট সব দিক দেখে, এটা আমি প্রেসিডেন্টকে দায়িত্ব দিয়েছিলাম আলাদা করে কথা বলে পুরো ব্যাপারটা বুঝে করবার জন্যে, উনি সব দিক দেখে ডেটটা করেছেন। তো এরকম তো কোথাও হতে পারে না লিগে যে আমি আমার স্পেসিফিক ডেট বলবো এবং সেই দিনই খেলা হবে। যেই ডেটটায় কারোর অসুবিধা হবে না সেরকম একটা ডেট দেখে ডেট ফেলা হয়েছে এবং সেই হিসেবে ম্যাচ রাখা হয়েছে। এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে আমার মনে হয় না তেরো তারিখ থেকে ম্যাচ পেছানো সম্ভব হবে।